হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমাদের বেনাপোল স্টেশন রোডে পিঠা খেতে। শীতকাল মানেই বাঙালিদের পিঠা উৎসব। আজকের এখানে এক কাকা দেখলাম পিঠা নিয়ে বিক্রি করছে, সেই পিঠা খাবো এবং আপনাদের ভিডিওটা দেখাবো। ভিডিওটা না টেনে কন্টিনিউ করতে থাকুন।
100 টাকা নাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে কি পিঠা তৈরি করছেন এগুলো?
এটা তেলের পাকান পিঠে বলে, অন্য অন্য, হ্যাঁ, অন্য অন্য জায়গায় কেউ পোয়া পিঠেও বলে।
তেলের পাকান পিঠা। এটা তো মেয়েরা তৈরি করে, আপনি তৈরি করলেন কিভাবে?
আরে বাবা, মেয়েরা তো তৈরি করে, এখনকার যে যুগের মেয়েরা, এদেরকে সেগুন আছে, পিঠে বানায় স্বামীদের খাওয়াবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? এ কারণেই মনে হয় ভাইরা এখানে পিঠে খেতে এসছে।
অবশ্যই,
আপনার হাতে তো জাদু আছে না?
আল্লাহ পাক তিনিই জানে।
কত করে পিস বিক্রি করছেন এই পিঠে?
মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস। প্রতিদিন এখানে বসেন?
জি, প্রতিদিনই এখানে বসি।
কত রকম পিঠা পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে আপাতত 3 রকম হচ্ছে, এখনো আরো 2 রকম বাড়বে।
কি কি পিঠা পাওয়া যায় আপাতত?
আপাতত পাওয়া যায় হলো এই আপনার এই তেলের পিঠাটা, আর ওই কুলি পিঠা নারকেলের, আর ওই পাটিসাপটা সন্দেশের।
এই তিনটা পাওয়া যায়।
জি, আর সাথে পুরি পাওয়া যায়।
পুরিও পাওয়া যায়।
জি, বেনাপোলের মধ্যে শিরা পুরি যদি না হয়, টাকা ব্যাগ সাথে সাথে।
তাহলে টাকা ব্যাক। আপনি কি শুধু এই কাজই করেন না অন্যান্য কাজ করেন?
না, এই কাজই করি, আবার ওই দেখা যাচ্ছে রান্না বাড়ার কাজও করি। অনেক দেখা যাচ্ছে একজন, হ্যাঁ, দেখা যাচ্ছে একজনের রান্না করে দিতে হবে, সেসব
বাবুর্চি। এই যে পাশে দেখলাম, পাশেরটা কি কাকি?
কাকি
কাকিও তো অসাধারণ দেখলাম যে পাটিসাপটা পিঠে তৈরি করছে। এটা কি দিচ্ছেন কাকি?
এটা হলো পাটিসাপ তেল।
তেল দিচ্ছেন।
জি, পাটিসাপটা।
কি পিঠা তৈরি করবেন? পাটিসাপটা। এখনকার বউরা তো এগুলা তৈরি করতে পারে না,
এখনকার বউরা তো এখন,
এখনকার বউরা মডার্ন না, এজন্য মনে হয় তৈরি করতে পারে না।
হ্যাঁ, না,
কত করে পিস বিক্রি করছে না?
20 টাকা,
20 টাকা।
20 টাকা।
20 টাকা। কি দিচ্ছেন এগুলা?
এটা সন্দেশ।
সন্দেশ।
জি,
ওয়াও, তাহলে খরচ বেশি না সন্দেশ দিলে?
ওই খরচ হয়, সীমিত লাভ করি আমরা।
সীমিত লাভ।
সীমিত লাভ করেন। এর ভিতরে না অন্যান্য কিছু দেয় আর?
দেয় ও, কেউ সুজি দিয়ে বানায়, কেউ খিসা দেয়, কেউ পায়েস দেয়, মানে এক এক।
আর আপনি সন্দেশ দিচ্ছেন নতুন ক্যাটাগরিতে, সন্দেশ দিয়ে পাটিসাপটা পিঠে।
জি জি।
এরকম শাশুড়ি পাওয়া যাবে না এখন।
আচ্ছা কাকা, দিনে কত টাকার পিঠা বিক্রি করেন আপনি?
দিনে 4 থেকে 5 হাজার টাকার পিঠে এখন বিক্রি হয়, বুঝছেন?
ওয়াও, 4 থেকে 5 হাজার টাকার পিঠা বিক্রি করেন।
5,000 টাকার মধ্যে পিঠে বিক্রি হয়। আবার বাড়বে, এখন শীত পড়েনি তো পিঠে। এখন তো আমি এই এখন আসি, ঈশার মধ্যে চলে যাব।
ঈশার ভিতরে বেচা কিনা শেষ?
হ্যাঁ, ঈশার মধ্যে আল্লাহর মধ্যে বেচা কেনা।
কাকা, এই যে মজাদার সব পিঠা খাইতে যদি কেউ চায় তাহলে কোথায় আসতে হবে?
এই যে বেনাপোল স্টেশন রোড, এই ওয়ালটনের সামনে আসলেই পাবে।